I've been thinking about myself today. Thinking how
morning বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, কেন কি খুব আজকে একটা বিশেষ দিন আছে, তাই শুরু করে দিলাম। তো মেয়ে ওরা ঘুমাচ্ছে, ছোটো ছোটো বাচ্চা আমাদের ওটা ঘুমাচ্ছে। তো আমি সকাল সকাল আমার ব্লগটা শুরু করে নিলাম। তো চলো, আমি আজকে সারাটা দিন খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেন কি আমি ওখানে কিছু বলবো না, যখন হবে সবটাই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তাও আমি বলে দিচ্ছি, কালকে আমার মেয়ের হ্যাপি birthday.
তাই বুঝতেই পারছো তোমরা সবাই, আমি মানে অনেকটাই খুশি। মানে আমরা যে ভাবতে পারি নাই বন্ধুরা, যে আমরা মানে কি বলবো, যখন ওনাকে আমরা ব্যাঙ্গালোর নিয়ে গিয়েছিলাম না, তখনই ভাবছিলাম যে মানে অনেক জিয়া আমাকে বলতো, মা আমার মানে বার্থডেটা না যখন থেকে বুঝতে শুরু করেছে না, বার্থডেটা না খুব মানে এই জিনিসটা খুবই ভালোবাসে, যে বার্থডে জিনিসটা মানে খুবই ভালোবাসে। আমি নিজে নিজে বলতাম, ঠাকুর আমার মেয়ে যেরকম ওর বার্থডের আগে যেরকম বাড়িতে এসে পড়ে, মানে ওই জিনিসগুলো সবসময় বলতাম যে আমার ছোটো একটা মেয়ে, ও মানে সবটাই যেরকম একটা যেরকম বাচ্চারা যেরকম সব সুখ, সব মানে খুশি, সব কিছুটা যেরকম পায়, আমি এই জিনিসটাই খুব মানে আমার মেয়ের খুশির জন্য সবটাই রাজি আছি আমরা।
আর দুটা দিন কী সুন্দরভাবে আমরা খুব সুন্দরভাবে কাটাই, সবটাই তোমাদের শেয়ার করবো। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিলাম।
তো সকালবেলা আমার এখন কাম শুরু করে দিলাম। এই জিনিস টিনিসগুলো দেখতে পাচ্ছ, একটা পুতুলের মতো।
ব্লগটা শুরু করে দিলাম, তোমরা কি স্কিপ করবে না, পুরোটা ব্লগ দেখবে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘরের কি অবস্থা, লেত্রা হয়ে আছে।
তো চলো বন্ধুরা, আমি আমার সব কাজটা সেরে নিয়ে, আশেপাশে কাজ টাজ থাকে তো সকাল তো অনেক কাজ টাজ থাকে, বাচ্চাদের কাপড় টাপড় ধোয়াধুয়ি, তো ঘর মোছামুছি সবটাই থাকে।
করেছি খাওয়া দাওয়া সবটা শেষ। যে আমার এই যে মেয়ে, এরকম মেয়ের birthday তো কালকে, তো আজকে সব কিছু কেনাকাটা করছে। আর ঘরে আমরা একটু মনার জন্য কিছু একটু ছোটো মোটো কিছু আয়োজন করছি, শাশুড়ি মা সবাই মিলে একটু কিছু খাওয়া দাওয়া করবে আজকে। তো কালকে birthday, আজকে থেকে আমার মেয়ের আজকে থেকে হ্যাপি birthday. তো চলো, জিনিসপত্র সব আনা হয়েছে, যে
আরও আছে অনেক কিছু বাকি আছে, সবটাই আনবে আস্তে আস্তে। তো বন্ধুরা এই দেখো আমার মেয়ে খেতে বসে পড়েছে। আর এদিকে মিমি দিকে দেখতে পাচ্ছ যে দিদিকে এতগুলো এতগুলো চকলেট দিয়েছে, কেন মিমির সময় তো মিমি এতটা বুঝতো না, ঠিক আছে, এবার কিন্তু মিমি সবটাই বুঝবে। এবার মিমি সবটাই বুঝে আর বলছে এটা আমার, ওইটা আমার, এই চকলেটটা আমার, এই চকলেটটা আমার, এরকম এরকম করছে। দেখতে পাচ্ছ সব রকমের সব কিছু দিয়ে জিয়াকে সুন্দরভাবে দিয়েছি খাওয়ার জন্য। আর মনা জিয়া খুবই আনন্দ। আর মানে এইসব দিকে সাজা টাজা দিলে খুবই আনন্দ পায় বাচ্চা ওরা। তো ওই যে দেখো, সাইডে দিয়ে মিমিকেও বসানো হয়েছে। মিমি বলছে এই চকলেটটা, ওর কিচ্ছু না, এইসব ভাতের দিকে কোনো দিনও কোনো নেশা থাকে না সবসময় ওর। ও চিপসের দিকে, চকলেটে আর লালি, একটা লালি চকলেট আছে না, বাস এইগুলোর দিকেই যে হ্যাঁ যে এত নেশা। আমার বড় মেয়েরও কিন্তু যে লালি চকলেটটার দিকে কিন্তু খুব ইয়ে, খুব ভালোবাসে জানো। কয়দিন পর পরে দাঁতের সমস্যা হয়। কয়দিন এবার ব্যাঙ্গালোর গিয়েছিলাম না, দাঁতের ডাক্তারও দেখানো হয়েছে, যে ডাক্তার বলছে সবটাই ভালো আছে, যখন ভাবলাম দাঁতের ডাক্তারটা দেখাই। তো বন্ধুরা আমাদের, দেখো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একবারে রাত্রে ঘুমানোর সময় করলাম। হয় রাত্রে বাজবে 11টার মতন বাজছে। তো এই যে ঘুমাইতে আইসা পড়লাম। আর এই যে আমি আমার মেয়ে, ছোটো মেয়ে তো ঘুম, তারপর ওর পাপ্পাও সামনে একটু ইয়েতে একটু মানে আমার বড় ভাসুরের সাথে কথা বলছে। ওরা না ভাইরাও না অনেক রাত্রে মানে ওরা গল্প টল্প করে, দোকানের বিষয়ে গল্প টল্প করে। তার মধ্যে আমি একটু ভাবলাম না একটু তোমাদের সাথে কথাটা একটু মানে বলে নিই। তো তারপরের দিনে তো আমার মেয়ের birthday, তো দুইটা দুইটা মন্দিরে দেওয়া হবে, সবটাই তোমাদের তুলে ধরবো, ঠিক আছে? এই যে জিয়ার জন্য দেখো, জিয়া তো মানে যা বিটলামি করে, কি বলবো তোমাদের। এ দেখো কি কি যে বলে না ও, যে কালকে কি করবে না করবে সবটাই মানে ও মানে বলে যে মা এটা করবো ওটা করবো সবটাই তো। জানো আমি না বিশ্বাস করো বন্ধুরা, আমি তো তার দুদিন পরে ভয়েসটা দিচ্ছি। আর দেখো ভিডিওটা আমি দিতেও পারি না কেন কি, দেখো ও চকলেটটা আমি ওর জন্য এনেছিলাম, ঠিক আছে? এর আগে তো দিনের বেলা ছোট্ট একটা কেকও মানে আমরা রাত্রে আবার 12টার সময় আর কাটা হয়নি। মানে আমার শাশুড়ি মা বলে যে মানে আমরা দেখো আমরা ও তারপরের দিন দুটো দুটো মন্দিরে দেওয়া হবে, ঠিক আছে? আমরা মানে যেতটুক মানে আমাদের যেতটুকু সামর্থ্য মানে আমার বাচ্চাকে মানে খুশি করার অতটুক মানে আমরা করি। মানে দেখো বাচ্চারা যদি মানে খুশি পায় না, নিজেদেরও মানে ভাল লাগে। আর দেখো জিয়া কী কী যে বকর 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 করছে ভগবানে জানে। আর মোবাইলের দিয়ে কিন্তু গান চলছে, হ্যাঁ, তাই আমি তোমাদের যে কোনো সাউন্ড ওর বকর বকরটা আমি শোনাতে পারছি না, কেন কপিরাইট এসে পড়বে। আমিও জানি না যে জিয়া এদিকে যে ও জিয়ার পাপ্পা জিয়ার জন্য কি এনেছে বলো তো? একটা গলার এনেছে, সবটা তোমাদের আমি দেখাবো, হ্যাঁ আস্তে আস্তে দেখাবো আমি জিয়া নাম দিয়ে, জিয়া নাম দিয়ে। এখনও মানে এটা সেট করা হয়নি, গলারটা এক্সট্রা আর মানে লকেটটা এক্সট্রা, লকেটটা এক জায়গা থেকে বানানো হয়েছে, আর গলারটা রেডিমেড মানে নগাঁও থেকে আনা হয়েছে, হ্যাঁ। তাই জন্য দুটোটা আলগা আলগা আছে, সবটাই আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আর ওর তো ও সবসময় আমার আর ওর পাপার মোবাইল লাগে, তো এবার বাবা কি করলো, একটা দোকান থেকে, আমাদের দোকান আছে ওখান থেকে একটা ট্যাপ এনে ওকে দিয়েছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে খুব সকালে উঠেছি, কালকে খুব সকালে উঠে গিয়েছিলাম, কি রোদ।
দেখাবো হ্যাঁ তোমাদের। এই দেখো সকালবেলা গুড মর্নিং, ঘুমের থেকে উঠে পড়েছি।
ছাইনি আমার, তারপরে ওর গল্প, তারপর ওর বাবা, তারপর বাবা বলে যে কিসের জন্য এসি লেগে, মানে ওরা মাঝে ঝগড়াগুলো হয় এই জিনিসটার জন্য।
তোমাদের সাথে এত বকর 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 করছি না আমরা, তো আমার সকালবেলা ঘুমের থেকে উঠানো পুরো কমপ্লিট। আর রাত্রে এতটাই গরম না, আর একটু এসিটা ছেড়েছিলাম, আর বেশি না অল্প ছেড়ে।
ও মানে মানে এসিটা চালাতে চায়, আমি চালাতে দিই না।
আর তোমার দাদার সাথে যদি আমার ঝগড়া হয় জানো কী নিয়ে, একমাত্র এসিটাকে নিয়ে।
মানে রাত্রেবেলাটা আমার ওর বাবার ঝগড়া। চলো তো চলো বাকি সবার সকাল সকাল কি বলো তোমাদের পরে বলবো, পরে থাকো।
ও মানে একটু মানে ইয়ে করতে চায়, ইনি সারা রাত্র মানে চালানো, ও মানে চালাইতে চায়, আমি চালাতে দিই না।
তো চলো আজকে আমার মেয়ের হ্যাপি birthday, তো চলো আজকে সারাটা দিন খুব এনজয় করবো সবটাই তোমাদের তুলে ধরবো আমি, ঠিক আছে?
কেন কি আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, ওদের চট করে ঠান্ডা লেগে, আমি বলি একটু ঠান্ডাটা করে তারপর বন্ধ করে দাও না, কত কেন আমি এসি লাগাইছি, কেন এটা করছি, আমি ডাইরেক্ট তুমি খুললা লইয়া লইয়া যাও, আমার লাগবো না।
সবটাই তোমাদের অবধি রাত অবধি যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মামা
যত বছর থেকে মনে হয় 8 বছর থেকে আমার এই এসিটা লাগানো জানো, এই মানে এই 8 বছর থেকে রোজ পকর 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 একমাত্র এসিটাকে নিয়ে।
আমার মামা ঘুম থেকে উঠে পড়েছে, এই রোদ ওর জন্য
এ দেখো ওর আমার মানে বড় ভাসুর জিয়াকে গুয়াহাটি গিয়েছিল তো, দেখে ব্যাগটা না এত ভালো, আর দামটাও খুবই নিয়েছে, খুব কোম্পানির ব্যাগটা খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হো, তোমাদের দেখাবো বলে। ও বলেছে যে এখন ফ্রেশ হয়নি, পরে তোমাদের আমি দেখাবো সুন্দর করে সেজে তো চলো ভিডিওটা কি স্কিপ করবে না।
তারপরে জিয়ার জন্য একটা অনলাইন থেকে একটা এই দেখো একটা ড্রেস এনেছিলাম মেশোর থেকে, খুবই ভালো। এটা কোনো প্রমোশন ভিডিও না, হ্যাঁ আমার কোনো প্রমোশন ভিডিও আসেও নাই এখনও অবধি। যদি তোমরা কেউ দিতে চাও দিতে পারো, তো মেশোর থেকেই বলছি, তোমরা যদি কেউ দিতে চাও কেউ আমাকে দিতে পারো, আমি সুন্দরভাবে মানে যেটুকু আমার মানে আমি ইয়ে তো মানে করার চেষ্টা করব। তো এটা কোনো প্রমোশন ভিডিও না, এখনও আসে নাই গো আমার প্রমোশন ভিডিও। যদি কোনো দিন আসে তোমাদের কোনো দিন শেয়ার করবো, ঠিক আছে? এই দেখো তা এই জামাটা খুব দারুণ হয়েছিল, কিন্তু যেটুক না দাম এতটুক জামাটা এতটাই সুন্দর হয়েছিল। এই দেখো জামাটা, এটা দিনের বেলা পরেছিল, রাত্রেবেলা আর একটা পরেছিল, দেখতে পারবে তোমরা। যে জামাটা দেখো খুব মানে সুন্দর। আমার ননদে এটারে আনবক্সিং করেছিল, তখন জিয়া ছিল না, জিয়া মিসের কাছে পড়াশোনা করছিল। তো আজকে তো জিয়ার birthday, তো আজকের দিনে এসে পড়ে। তো চলো টাটা, বাই বাই।